1,30,000 ডাবল ডিস্ক পড়বি, 1,23,000 সিঙ্গেল ডিস্ক পড়বি, 1,31,000 ডাবল ডিস্ক পড়বি, 1,05,000, 1,04,000, প্যাশন প্রো স্টেক 1,03,000। তারপর আছে হিরো ইগনিটর টেকনো 98, রাইডার 1,20,000, হাং 1,03,000, হাং ডাবল ডিস্ক মাত্র 1 লাখ, সুজুকি জিক্সার মাত্র 2,05,000। ভাই
ঈদ তো সামনে অলরেডি চলে আসছে, বাইক কি bike mart bd থেকে কিনতে পারবে তো নাকি?
এতদিন যেহেতু কিনতে পারছে, আজকে তো সাধ্যের মধ্যে খুব রিজনেবল দামে দিচ্ছি, তাহলে আজকে সবচেয়ে বেশি বাড়বে ইনশাল্লাহ।
আজকে সবচেয়ে বেশি পারবে,
মাত্র 1,05,000। টিভিএস স্ট্রাইকার 2022-এর রেজিস্ট্রেশন করা মাত্র 1,08,000। আছে Glamour, Discover 35, Hero Ignitor Techno, 4 BS Connect, Pulsar double disc, Hero Thriller refresher edition আছে, RTR 160 CC, Pulsar নিয়ন 10 বছরের কাগজ, সুজুকি জিক্সার ডাবল ডিস্ক আছে, N160 আছে, 503 এটা বায়না হয়ে গেছে, আছে MT-50 আছে, Pulsar single disc, Pulsar double disc, Hunk double disc, আর আছে মেট্রো প্লাস।
মানে বাংলাদেশের সব থেকে চাহিদাফুল সব বাইক আছে।
সব বাইক আছে আপনাদের সাধ্যের মধ্যে। প্রত্যেকটা বাইক যদি ভালো মানের বাইক কিনেন তাহলে প্রত্যেকটা বাইক আপনাদের সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে। ঈদে আগে বলছিলাম, ঈদে গরু কাটবেন না গাড়ি ঢেলবেন, গরু কাটবেন গাড়িও চালাবেন। এই মন মানসিকতা নিয়ে যারা বাইক কিনতে আসেন তারা bike mart bd তে আসবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দেই, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার, মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd.
ওকে ভাই, তাহলে বাইকের ডিটেলসগুলো আমরা এখন বলে দিই ভিউয়ারদেরকে।
জি জি, স্ট্রাইকার। এখন আপনি যদি 18 মডেল স্ট্রাইকারের সাথে আবার 22 মডেল স্ট্রাইকার তুলনা করেন তাহলে তো হবে না।
না,
এটা হলো মিরপুর বিআরটি 70 সিরিয়াল, 70, এটা হলো 1,08,000 টাকা।
70 সিরিয়াল, 1,08,000 টাকা,
Platina 110 S gear, CBS brake, hydraulic brake, মাত্র 1,05,000 টাকা, 5,000 টাকা।
1,05,000 টাকা। আচ্ছা,
এরপর আছে হিরো স্প্লেন্ডার 24-এ কেনা 23-এর মডেল, দুইটা আছে, 1,05,000, 1,04,000, Passion Pro CBS IPS LED 1,03,000, 5 4 3।
1,03,000,
এবং এটা আছে 98, এটা আছে 1,20,000।
22, 20 রাইডার।
এই প্রত্যেকটা গাড়ি সিবিএস ব্রেক।
আচ্ছা
লেটেস্ট গাড়িগুলাতে সিবিএস ব্রেক থাকে, ডিজিটাল মিটার থাকে, প্রত্যেকটা গাড়িতে তাই আছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো কিন্তু বাংলাদেশের তেল খরচ কমানো গাড়ি আর নাই। এই সর, বাংলাদেশে এসছে তেল খরচ কমানো আর গাড়ি নাই। আমি এই গাড়িগুলোর সীমিত লাভ হয়, কিন্তু মানুষে টাকা বাঁচে, ভালো গাড়ি পায়, তাই তারা কিনে। এই জন্য আমরা কম লাভ হলো সেল বেশি, তাই এগুলো সংগ্রহ করি।
আচ্ছা, ওকে,
তাহলে 1,05,000, 1,04,000, 1,03,000, 1,98, 1,20,000।
98, 1,20,000। আচ্ছা, হাং
হাং 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে মাত্র 1,03,000, মাত্র 1,03,000, অন টেস্ট অবস্থায় আছে 2021-এর মডেল।
1,03,000, 21-এর মডেল,
এটা আবার আর্মি কালার, এক সময় আর্মি কালারের প্রচুর চাহিদা ছিল।
আর্মি কালার। আচ্ছা,
ডাবল ডিস্ক মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা ডাবল ডিস্ক।
1 লক্ষ টাকা, Double disc. আচ্ছা, Gixxer double disc
এখানে আছে Gixxer double disc, এটা রেজিস্ট্রেশন করা আছে ভাই। এটা 22-এর মডেল, মিরপুর বিআরটি 60 সিরিয়াল, মিরপুর বিআরটি 60 সিরিয়াল। এটা হলো মাত্র 2,05,000 টাকা।
2,05,000।
নিউ মডেল 2,05,000, digital plate, smart card.
Okay,
এরপর আছে ভাইরাল 4B bike mart বিডির, তিনটা আছে বাইরে ওল্ড মডেল।
viral 4B। ওকে,
এটা হলো 1,30,000 ডাবল ডিস্ক, এটা হলো 1,23,000, এই যাবৎকালের সবচেয়ে কম অন টেস্ট তিনোটা, 1,23,000, 1,31,000, দুইটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক।
ডাবল ডিস্ক 1,30,000। আচ্ছা, ওকে, 1,31,000। ওকে
সালাউদ্দিন ভাই, এই যে এই কয়টা গাড়ি দেখায় হাঁপাই গেছি, বাকি গাড়ি দেখাবো কেমনে?
ভাই,
দেখ তারপরে আসতে হইলো। এটা Hero Glamour on test অবস্থায় আছে মাত্র 80,000 টাকা।
Hero Glamour অনলি 80,000।
আবার আছে আরো কমে, ডিসকভার 35 মাত্র 80,000 টাকা, নাম্বার করা 10 বছর, 10 বছর।
ডিসকভার 35 অনলি 80,000 টাকা। আচ্ছা,
আমরা আগেও বলছি আমরা অনেক পুরোনো গাড়ি বিক্রি করি না, যদি মাঝে মধ্যে দুই একটা ভালো কোয়ালিটি পাই তাহলে বিক্রি করি। আর এটা হলো হিরো ইগনিটর টেকনো, এটা হলো 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা,
আরেকটা আছে কালো কালার, 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, সেটা হলো মাত্র 1,03,000 টাকা। সালাউদ্দিন ভাই, আমাদের bike mart bd বেশিরভাগ বাইক ঢাকার বাইরে, আপনার সামনে একটু আগে একটা ডেলিভারি হলো, কন্ডিশন বিভিন্ন মাধ্যমে আমরা ঢাকার বাইরে পাঠাই, ঢাকার বাইরে চলে যায়।
1,03,000 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা দেশ বিদেশ প্রবাস থেকে বাইকগুলো দেখে, ছবিগুলো দেখে, ভিডিওগুলো দেখে, তাদের আল্লাহ জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বিবেক দিছে, তারা সেটা বিবেচনা করে বুঝে কার বাইকটা অথেন্টিক। সেইভাবে আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছা, মানুষের বিশ্বাসে আমরা এই পর্যন্ত আগাইছি। আল্লাহর ইচ্ছা আমাদের যত গাড়ি বিক্রি হয় তার আপনার 30%-এর উপরের গাড়ি আবার ঢাকার বাইরে যায় কন্ডিশন।
ঢাকার বাইরে চলে যায়। রাইট, ওকে। এরপর 4B দেখতে পাচ্ছি,
4B single disc S connect on test অবস্থায় আছে 1,58,000 টাকা।
1,58,000 টাকায় 4B X connect
Pulsar আছে double disc on test অবস্থায় মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা মাত্র।
double D, 1,30,000 টাকা।
Hero Thriller refresher edition double disc FI ABS on test অবস্থায় আছে মাত্র 1,58,000 টাকা।
Hero thriller 1,58,000 টাকা। আচ্ছা,
এরপর আছে RTR 2B 2022-এর model on test অবস্থায় আছে মাত্র 1,26,000 টাকা।
RTR 2B 1,26,000,
Pulsar Neon super fresh showroom condition bike, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে 21 থেকে 31 পর্যন্ত, মিরপুর বিআরটি মাত্র 1,58,000 টাকা,
1,58,000।
48,000 টাকা, 1,48,000।
48। আচ্ছা,
জিক্সার আছে ডাবল ডিস্ক মনোটন, এগুলো 20 সালে বন্ধ হয়ে গেছে। ফ্রেশ দুইটা গাড়ি পাইছি, একটা মেরুন সিলভার আমার কাছে আছে গোডাউনে, আর এই একটা ওইটা হলো 1,60,000, এটা হলো 1,68,000।
1,68,000। আচ্ছা,
N160, Pulsar N160 2024-এ কেনা, 23-এর মডেল, এটা হলো মাত্র 2,22,000 টাকা।
ওকে, 2,22,000।
আর এটা তো বায়না হয়ে গেছে, এখন ডেলিভারি হয়ে যাবে একটু পরে, কন্ডিশন ঢাকার বাইরে। এরপর আছে MT-50, 21-এর মডেল, উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন করা 2025 সাল পর্যন্ত, মাত্র 3,20,000, 3,20,000।
MT-50 3,20,000।
জি, প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড,
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড।
অন্য রেজিস্ট্রেশন করাগুলো।
আচ্ছা
আর অনটেস্ট গাড়িগুলো সর্বোচ্চ 7 কার্ড দিবসের মধ্যে আমরা রেজিস্ট্রেশন দেবো। এখনো যদি কেউ কিনেন, যে কোম্পানি হোক না কেন, আমরা এই জায়গায় আপনাকে রেজিস্ট্রেশন বুঝাই দেবো।
আচ্ছা,
Pulsar single disc on test অবস্থায় 1,20,000।
Pulsar single disc 1,20,000,
এটা হলো Pulsar double disc new model, new মডেলটা, লেটেস্ট ভার্সনটা, 2022-এর অনটেস্ট অবস্থায় 1,52,000।
double disc 1,52,000, Hang double disc
Hang double disc on test অবস্থায় মাত্র 1,02,000 টাকা।
1,02,000।
মেট্রো প্লাস হাইড্রোলিক অনটেস্ট অবস্থায় মাত্র 86।
আচ্ছা, অনলি 86,000,
মেট্রো প্লাস আরেকটা আছে ব্ল্যাক ব্লু, 88,000 টাকা।
88,000।
মানে যেমন আপনি বিয়ে করতে আসলেন, আপনার সামনে এটা ডেলিভারি হলো, এর আগেও একটা হয়ে গেছে আজকে রাইডার।
রাইডার।
তো যারা যেটা নেবেন আপনাদের সাধ্যের মধ্যে, এটুকু বলবো, আপনারা টাকাও ঠকবেন না, মালেও ঠকবেন না। আপনাদের যে টাকা দিয়ে মাল কিনবেন সেই টাকার পণ্য আপনাদের হাতে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা।
আর আমি অসুস্থ, বেশি কথা বলবো না। যারা কথার মূল্যায়ন করতে জানে তারা আমার এটুকু কথাই বুঝবেন, আর যারা বুঝবেন না তারা একটিবার শোরুমে আসবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে গাড়িটা আছে কিনা। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমাদের গুগল ম্যাপে bike mart bd লিখে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা গাড়ির ছবি ডিটেলস আলাদা ভিডিও দেওয়া আছে, দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।